আরেকটা হাদিসে পাক দেখেন, এটাও আবুল লাইস সামারকান্দি রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন। হাদিসের রাবি হচ্ছে যিনি যিনার হাদিস সবচেয়ে বেশি হাদিস, যারা আমার নবী থেকে হাদিস যারা বর্ণনা করেছেন ওনাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন উনি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই হাদিস riwayat করেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেছেন, লাম তাতলু শামস ওয়া লাম তাগরুব, যে যতদিন সূর্য উদয় হবে, যতদিন সূর্য ডুববে, আলাইয়া ইয়াউমু আফদালা মিন ইয়াউমিল জুমআ, ততদিন পর্যন্ত জুমার দিনের চাইতে আর শ্রেষ্ঠ কোনো দিন নাই। সুবহানাল্লাহ। মানে কিয়ামত পর্যন্ত সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে কিসের দিন? জুমার দিন। এরপর নবীজি কি বলছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা ওয়া হিয়া তাফজাউ লিয়াউমিল জুমআ ইল্লা সাকালাইন, যে মানুষের কাছে ডর নাই, যে মানুষের কাছে কি নাই, ভয় নাই। নবীজি বলছেন মানুষ আর জিন ছাড়া, মানুষ আর জিন জাতি ছাড়া, এই দুই জাতি ছাড়া প্রত্যেকেই যত প্রাণী আছে আল্লাহর সৃষ্টির মধ্যে প্রত্যেক প্রাণী শুক্রবারকে ভয় করে। সুবহানাল্লাহ। প্রত্যেক প্রাণী কি শুক্রবারকে, জুমার দিনকে ভয় করে, কিন্তু আমাদের কি নাই, ভয় নাই। আমরা দেখে থাকি কখন মসজিদ থেকে আওয়াজ বন্ধ হচ্ছে, আওয়াজ বন্ধ হওয়া মানে কি খুতবা শুরু হবে, তখন আমরা আস্তে আস্তে আসি। অথচ নবীজি বলছেন যে মানুষ আর জিন জাতি ছাড়া জুমার দিনকে সবাই ভয় করে। তারপর বলছেন ওয়া আলা কুল্লি বাবিন মিন আবওয়াবিল মসজিদ মালাকানি, আমার নবীজি বলছেন মসজিদের প্রত্যেকটা দরজায় দরজায় প্রত্যেক জুমাবারে দুইজন করে ফেরেশতা দাঁড়িয়ে থাকেন। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা। প্রত্যেক মসজিদের দরওয়াজায় দুইজন দুইজন ফেরেশতা দাঁড়িয়ে থাকেন। ইয়াকতুবানিন নাস, ওই ফেরেশতা দাঁড়িয়ে থাকে মসজিদে কে আসতেছে, কে ঢুকতেছে মসজিদে, এই ব্যক্তিগুলোর নামগুলো লিখতে থাকেন। আল আউয়াল ফাল আউয়াল, যে আগে আসবে তার নাম আগে, যে মসজিদে প্রথমে আসবে তার নাম ফেরেশতাদের লিস্টের মধ্যে আগে ভাগে উঠে যাবে। সুবহানাল্লাহ। তো যারা শেষে আসবে তাদের নাম কোথায়? একদম পেছনে। এরপর কি বলছেন দেখেন, তো কারজুলিন, যে বান্দা আগে আসবে ওই বান্দার ফজিলত কেমন, সে সওয়াব কতটুকু পাবে? আবার নবীজি বলছেন কারজুলিন, তার উদাহরণ হচ্ছে ওই মানুষের মতো যে মানুষ খাররাবা বুদনাতান, যে আল্লাহর রাস্তায় পরিপূর্ণ একটা উটনি, উট আল্লাহর রাস্তায় কোরবানি দিলে যে সওয়াব পায়, যে বান্দা প্রথমে জুমার দিন মসজিদে আসবে আল্লাহ তাকে সেই সওয়াব দান করবেন।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে মসজিদে আগে আসবে একটা উট জবাই করে আল্লাহর রাস্তায় সদকা করে দিলে যে সওয়াব, সেই সওয়াব পাওয়া যাবে। তো আমি কি উট জবাই করতে পারবো এখন? এই টাকা আসেনি। উট একটা কত? চার পাঁচ লাখ টাকা হবে না? হবে তো। তো চার পাঁচ লাখ টাকা প্রতি জুমায় আপনি খরচ করতে পারবেন। আগে যদি মসজিদে আসেন টাকা পয়সা কিছু খরচ নাই, শুধুমাত্র কি আগে ভাগে মসজিদে চলে আসা। আগে ভাগে মসজিদে আসলে পাঁচ লাখ টাকাও বেঁচে যাচ্ছে, কিন্তু পাঁচ লাখ টাকার সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। এরপরে কি বলছেন? এরপরে যে আসবে কারাজুলিন কাররাবা শাতান, দুই নম্বরে যে মসজিদে আসবে ওই বান্দার সওয়াব কতটুকু? যে একটি ছাগল, একটি ছাগল যদি কেউ জবাই করে আল্লাহর রাস্তায় সদকা করে দেয়, ওই বান্দাকে ছাগল জবাই করে সদকা করার বিনিময়ে আল্লাহ যে সওয়াব দান করবেন, যে বান্দা দুই নম্বরে মসজিদে আসবে তাকেও আল্লাহ সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বরে যে আসবে ওয়া কারাজুলিন কাররাবা তায়রান, তৃতীয় নম্বরে যে মসজিদে আসবে তার সওয়াব কতটুকু, সে কতটুকু সওয়াব পাবে? আমার নবীজি বলছেন যে কেউ একটা হালাল পাখি, হালাল যেগুলা খাওয়া যায়, হালাল পাখি যদি জবাই করে আল্লাহর রাস্তায় সদকা করে, সেই যে সওয়াব পাবে, তৃতীয় নম্বরে যে জুমার দিন মসজিদে আসবে আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে কি বলছেন? ওয়া কারাজুলিন কাররাবা বাইদাতান, চতুর্থ নম্বরে যে মসজিদে ঢুকবে, কয় নম্বরে? চতুর্থ নম্বরে যে মসজিদে ঢুকবে ওই বান্দা কতটুকু সওয়াব পাবে? যে কিছু নাই, ঘরে মুরগি আছে, ডিম সদকা করছে মাত্র, কি ডিম, ডিম ডিম যদি আল্লাহর রাস্তায় সদকা করেন, ডিম সদকার বিনিময়ে আল্লাহ আপনাকে যে সওয়াব দান করবেন, যে বান্দা চতুর্থ নম্বরে মসজিদে ঢুকবে তাকেও আল্লাহ সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে সওয়াবের কিন্তু কমতি নাই। তো এখন বলতে বলতে নবীজি চার নাম্বার পর্যন্ত বলেছেন।